আমি শ্যামলী, আজ আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। পুষ্টির দিক দিয়ে পেয়ারা অনেকটাই বেশি উপকারী, আপনারা সকলেই একটু আধটু জানা আছে। পেয়ারার মতো এমন ফল খুব কমই রয়েছে পরিবেশের মধ্যে। ভিটামিন সিতে ভরপুর পেয়ারা একাধিক রোগের ঝুঁকি কমায়। এবার শুধু পেয়ারা নয়, পেয়ারা পাতার মধ্যেও রয়েছে উপকার। তা জানলে হয়তো অবিশ্বাস মনে হলেও এটাই সত্য। আসুন জেনে নেওয়া যাক কী কী উপকার হতে পারে এই মহামূল্যবান পাতা থেকে। মুখের ভেতরে bacteria জনিত সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে এই পেয়ারা পাতা। এই পাতা পাচনতন্ত্রের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। পেটের সমস্যা হলে পেয়ারা পাতা ফুটিয়ে ওই জল পান করলে উপকার পাওয়া যায় সহজে। এছাড়া কচি পেয়ারা পাতাও চিবিয়ে খেতে পারেন। পেয়ারা পাতার জল খেলে রক্তে সুগারের মাত্রাও নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিস রোগীদের জন্য কচি পেয়ারা পাতা দারুণ উপকারী। পেয়ারা পাতায় থাকা ফেনোলিক সুগারের মাত্রা কমাতে সাহায্য করে। পেয়ারা পাতার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যায়। এই ফাইবার বিপাকীয় হার বাড়তে এবং রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে দারুণভাবে সাহায্য করে। এছাড়া ওজনও কমায়। ত্বকের যত্ন নিতে পেয়ারা পাতা দারুণ উপকারী। এই পাতার মধ্যে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা ত্বকের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। এটি ত্বকের জেল্লা বাড়িয়ে তোলে এবং দাগ ছোপ দূর করে। চুল পড়া বন্ধ করতে এবং চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে এই পাতা। পেয়ারা পাতা ফুটিয়ে ওই জল মুখে ও চুলের গোড়ায় স্প্রে করলে উপকার অবশ্যই পাওয়া যায়। এই রকম আরও প্রকৃতির মধ্যে লুকিয়ে থাকা অজানা নানান কিছু জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন এই রকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য।